ব্রেকআপের এক বছর পর একদিন ছেলেটি মেয়েটিকে ফোন করলো।
হ্যালো,
কেমন আছো তুমি?
এতদিন পরে মনে পড়লো? খুব ভালো আছি।
আমাকে তো ভুলেই গেছো, তাই না?
হুম, ভুলে গেছি। কে তুমি?
সত্যি কি আমার কথা একদমই মনে পড়ে না তোমার?
মনে পড়বে কি করে, আমি তো নিজেকেই ভুলে গেছি।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
তুমি তো ভালোই থাকবে, ভালো থাকার জন্যই তো আমাকে ছেড়ে চলে গেছো।
আমি ভালো নেই।
কেন, কি হয়েছে?
থাক, ওসব আর বলতে চাই না। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দিও।
তুমি ক্ষমা চাইছো কেন?
Love.
তুমি তো কোনো ভুল করনি। তুমি তো শুধু একটু সুখের আশ্রয় চেয়েছিলে, যা আমি হয়তো তোমায় দিতে পারিনি।
জানো, নিজেকে আজ বড় অপরাধী মনে হচ্ছে। কেন সেদিন আমাকে আটকালে না?
জোর করে কাউকে আটকে রাখা যায় না। আমি তো তোমায় মন থেকে ভালোবেসেছি। তোমার খুশির জন্য আমি নিজের সুখ বিসর্জন দিয়ে শত কষ্ট সহ্য করতে পারি, আর তাই তোমায় বেঁধে রাখিনি।
যদি বেঁধে রাখতে তাহলে এমনটা হতো না। কেন বেঁধে রাখোনি?
কেন বেঁধে রাখবো? তুমি যেখানেই থাকো ভালো থাকো, এটাই সবসময় চেয়েছি।
জানো, আমার হৃদয়টা ভেঙে চুরচুর হয়ে গেছে। হয়তো তোমার হৃদয় ভাঙা অভিশাপে আজ আমার হৃদয়টাও ক্ষত বিক্ষত হয়ে গেছে।
আমি কিন্তু তোমায় কোনোদিনও অভিশাপ দেইনি। কাউকে মন থেকে ভালোবাসলে তাকে অভিশাপ দেওয়া যায় না। মনের গহীন থেকে তোমায় ভালোবেসেছি, বিনিময়ে কিছুই চাইনি তোমার কাছ থেকে।
তোমার কাছে একটা আবদার আছে আমার।
কি আবদার?
তোমাকে জড়িয়ে ধরে খুব কাঁদতে ইচ্ছে করে। তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে দিবে?
জিন্দার লাশ হয়ে বেঁচে আছি। একটা জিন্দা লাশকে বুকে জড়িয়ে কেঁদে লাভ কি পাবে বলো?
লাভ লোকসান বুঝি না, তোমাকে জড়িয়ে ধরে কাঁদতে চাই।
সত্যি বলছো? লাভ লোকসান বোঝো না? তুমি তো একসময় লাভ লোকসানের হিসাব করতে।
হুম, করতাম, কিন্তু তুমি বিশ্বাস করো, এখন আমি বদলে গেছি। আমি অনেক ভুল করেছি। আমি স্বার্থের দাঁড়িপাল্লায় তোমার ভালোবাসাকে মেপেছিলাম। জানো, এখন নিজের প্রতি খুব ঘৃণা হচ্ছে।
এভাবে বলছো কেন?
সত্যি বলছি, আমি তোমার ভালোবাসার গভীরতাকে বুঝতে পারিনি। তোমাকে অবহেলা করে আমি শুধু মরুভূমি মরীচিকার পিছনে ছুটে বেরিয়েছি।
আসলে তুমি আমাকে খুব সহজেই পেয়ে গেছিলে তো, তাই।